বিশ্বাসঘাতকদের চিহ্নিত করেছে দল, এই বার্তা দিয়েই হাইলাকান্দিতে ছাব্বিশের নির্বাচনী প্রস্তুতি শুরু এআইইউডিএফ এর। এবার আর ভুল নয়, দুই বিধায়ক বরখাস্ত, ওয়েসির দলের সঙ্গেও জোট আলোচনা চলছে। হাইলাকান্দিতে কি বদলাতে চলেছে রাজনৈতিক সমীকরণ? আজমল শিবিরের সংগঠন শক্ত করতে নতুন ব্লক কমিটি গঠন, প্রার্থী রূপরেখা চূড়ান্ত। নির্বাচনের আগে শাসক ও বিরোধী রাজনীতিতে নতুন চাঞ্চল্য। হাইলাকান্দিতে এআইইউডিএফ এর তিন বিধায়ক থাকলেও দুজন যথাক্রমে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং বিধায়ক জাকির হোসেন লস্করকে দল বিরোধী কার্যকলাপের দায়ে ইতিমধ্যেই বহিষ্কার করা হয়েছে এবং কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্করকেও সাংগঠনিক নোটিশ পাঠানো হয়েছে। এই পরিস্থিতির মধ্যে বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফ হাইলাকান্দিতে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে। আজ রবিবার জেলা সদরে দলের জেলা কমিটির উদ্যোগে বিশেষ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি অ্যাডভোকেট আফজল হোসেন লস্করের সভাপতিত্বে সভায় মূলত দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে দলীয় প্রস্তুতি, সংগঠনের শক্তি বৃদ্ধি এবং হাইলাকান্দি ও আলগাপুর কাটলিছড়া এই দুই কেন্দ্রে প্রার্থী দেওয়ার রূপরেখা তৈরি হয়েছে, এ আলোচনা হয়েছে সেই সংগঠনীয় সভায়। সংগঠনকে মজবুত করতে লালা ও আলগাপুর দুটি নতুন ব্লক কমিটি ঘোষণা করা হয়। লালা ব্লকের সভাপতি মনোনীত করা হয়েছে হাফিজ মাওলানা খলিলুর রহমান বড়ভূইয়া এবং আলগাপুর ব্লকের সভাপতি নজরুল হক লস্করকে। এদিনই জেলা সভাপতি তাদের হাতে নিযুক্তিপত্র তুলে দিয়ে নির্বাচনী প্রস্তুতি শুরু করার দিক নির্দেশ দেন। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা সভাপতি আফজল হোসেন লস্কর বলেন, দল বিরোধী কার্যকলাপের জন্য জেলার দুই বিধায়ককে বরখাস্ত করা হয়েছে এবং কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্করকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। তিনি বলেন, দল বিশ্বাসঘাতকদের চিহ্নিত করেছে, এবার আর আগের মতো ভুল হবে না। এআইএমআইএম এর সঙ্গে সম্ভাব্য জোট নিয়ে ওয়েসির দলের সঙ্গে আলোচনা চলছে এবং আসামে মিত্রতার সম্ভাবনা রয়েছে বলেও তিনি জানিয়েছেন। তিনি আরও দাবি করেন, বিধানসভা শীতকালীন অধিবেশনে প্রকৃত বিরোধী ভূমিকা পালন করেছে একমাত্র এআইইউডিএফ। কংগ্রেসের ভূমিকা ছিল নাকি রহস্যজনক। রাজনৈতিক মহল মনে করছে, এআইইউডিএফ এর এই সক্রিয়তা ছাব্বিশের নির্বাচনে হাইলাকান্দি জেলা জুড়ে নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত স্পষ্ট করে তুলেছে।
নির্বাচন উপলক্ষে আমাদের কমিটি কিভাবে আমরা নির্বাচনের প্রস্তুতি নিতে পারি সেই প্রস্তুতি হিসাবে আমরা বিশেষ আলোচনা ছিল। তৎসঙ্গে আমাদের এই হাইলাকান্দি জেলায় যেহেতু দুইটা সমষ্টি, সেই হিসাবে আমরা আলগাপুর, কাটলিছড়া এবং হাইলাকান্দি সমষ্টি ব্লক কমিটিগুলি আমাদের পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য রিশাফলিং, আর নতুন কমিটি নয়, কিছু নতুন যুবককে আমরা এই কমিটিতে অন্তর্ভুক্ত করে আমরা চাই রিশাফলিং করেছি এটা। এবং সেই রিশাফলিংয়ে আমাদের কাটলিছড়া ব্লকের প্রেসিডেন্ট হিসাবে আমরা হাফিজ খলিলুর রহমান সাহেবকে লালা ব্লকের হাফিজ খলিলুর রহমান সাহেবকে আমরা সর্বসম্মতিভাবে আজকে সিলেকশন করা হয়েছে এবং আলগাপুর ব্লকের নজরুল ইসলাম লস্করকে, অ্যাডভোকেট নজরুল ইসলাম লস্করকে আমরা আলগাপুর ব্লক কমিটির প্রেসিডেন্ট হিসাবে নিযুক্তি দিয়েছি। এবং আমরা আমাদের দলীয় কর্মীদের মধ্যে অনেক উৎসাহ দেখতে পাচ্ছি। আর নিশ্চয় আমাদের এই দুইজনের নেতৃত্বে লালা ব্লক এবং আলগাপুর ব্লকে আমরা আগামী ইলেকশনে ভালো রেজাল্ট করতে পারবো ওদের নেতৃত্বে, ওদের অধীনে। আর জেলা কমিটির কিছু সদস্য বিভিন্ন কাজে কিছু অসুস্থতার জন্য এবং কিছু লোক অন্য আমাদের দলে নতুনভাবেও এসেছেন এবং আমাদের দল থেকেও কিছু অন্যান্য দলে যাওয়ার কারণে আমরা আজকে জেলা কমিটিটাও রিশাফলিং করার একটা প্রস্তাব নিয়েছি এবং আমরা আগামীতে খুব তাড়াতাড়ি রিশাফলিং করব। এবং আমাদের যুব ফ্রন্টও একটা শক্তিশালী যুব ফ্রন্ট গঠন করার লক্ষ্যে আমরা প্রস্তুতি নিয়েছি এবং আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি, আমার প্রায় পূর্ণাঙ্গ রূপ নিতে চলেছে। এবং স্টুডেন্ট অ্যাসোসিয়ে আমরা হাইলাকান্দি জেলা স্টুডেন্ট অর্গানাইজেশন যেটা, সেটা আগামী ছয় তারিখে আমরা এই মিটিংয়ের ডেট দিয়েছি, আমরা ছয় তারিখে এটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করব।
ছাব্বিশে নির্বাচনের প্রস্তুতি দলীয়ভাবে
দলীয়ভাবে তো আমরা প্রস্তুতি নিচ্ছি, যথেষ্ট ভালোভাবে প্রস্তুতি নিচ্ছি। অনেকের প্রশ্ন থাকতে পারে যে দলের এই কাজকাম বা পরিলক্ষিত হচ্ছে না, আসলে সেটা নয়। আমরা প্রত্যেকেই আমাদের আপনারা দেখতে পাবেন, সাংবাদিক বাইরে যারা আছেন আপনারা, আমরা অতীতেও যেভাবে ছিলাম আজকে সমানভাবে শক্তিশালী আছি আমাদের হাইলাকান্দি জেলা কমিটি।
আলগাপুর, কাটলিছড়া এবং হাইলাকান্দি এই দুই সমষ্টিতে আপনারা কোন কোন প্রার্থী আপনারা নির্ধারণ করেন?
আর প্রার্থী আমরা এখনো সিলেকশন হয় নাই, প্রার্থী নিশ্চয় আপনাদের সামনে আমরা ভালো একজন প্রার্থী দেব, আপনারা দেখবেন।
এর আগে এর আগে বিগত দশ পনেরো বছর ধরে ইউডিএফ এর দখলে ছিল হাইলাকান্দির তিন সমষ্টি। তো তিন সমষ্টির বিধায়ক ইতিমধ্যেই কেউ হয়তো বিজেপিতে চলে যাচ্ছেন, কেউ হয়তো শোকজ পেয়ে গেছেন, কেউ হয়তো নিলম্বিত হয়ে গেছেন।
না, এটা
তো তাদের
সবই নিলম্বিত, কারণ আমরা আমরা দলের একটা সেন্ট্রাল কমিটির গত একদিন প্রেস মিটে বলেছেন, আমরা এটা এটা মারাত্মক ভুল ছিল যে এই তিনজনকে আমরা বিধায়ক হিসাবে টিকিট দিয়ে নির্বাচিত করেছিলাম। ওলা মানুষের যে আশা নিয়ে, আবেগ নিয়ে মানুষ ওদেরকে সিলেকশন করেছিল, ওদেরকে ভোট দিয়েছিল যথেষ্ট, কিন্তু ওরা জনসাধারণের যেই আশাতে ওরা কাজ করতে পারেনি। জনসাধারণের সঙ্গে ওরা যেভাবে কাজ করার বা জেলার উন্নতির জন্য যেভাবে কাজ করা দরকার ছিল ওরা কাজ করতে পারে নাই। সেই হিসাবে আমরা এবং পরবর্তীতে দেখা গিয়েছে ওরা যে আমাদের দলের মধ্যে থেকে বিভিন্ন অন্যান্য দলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে দল বিরোধী কাজ করার ন্যস্ত থাকায় দুইজনের বিরুদ্ধে আমরা সেন্ট্রাল কমিটি অ্যাকশনও নিয়েছে, ওদেরকে দল থেকে নিলম্বন করেছে, নিলম্বিত করেছে এবং বর্তমানে আমাদের সুজামুদ্দিন লস্কর সাহেবের উপরে দল সকস দিয়েছে। আর আমি যতটুকু জানি ওনাকে দল থেকে নিলম্বিত করা হবে।
বিগত দিনে আপনাদের ভুল হয়েছে, এবার সুধারণ হবে কি, আপনি কি মনে করেন ছাব্বিশে?
না, রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আপনারা দেখতে পান, রাজনৈতিকভাবে অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত হয়ে যায়, আর এই ভুল সিদ্ধান্ত যারা শুদ্ধ করে চলতে পারে তারাই তো রাজনীতিতে কামিয়াব হয়।
দুটা সমষ্টিতে হাইলাকান্দি আপনারা প্রতিদ্বন্দ্বিতা করবেন।
নিশ্চয় নিশ্চয়
তো তখন
তা তো হয় না, সেটা সেরকম না। দলের প্রার্থিত্ব অনেকেই চেয়ে থাকেন, দল যাকে সিলেকশন করবে তাই মেনে নিতে হয়। আমরা তো দলের আনুগত্যতা সবসময় স্বীকার করি এবং দল ভবিষ্যতে যা সিদ্ধান্ত নেবে আমরা দলের কর্মী হিসাবে তা মাথা পেতে নিতে বাধ্য।
তাহলে একটি কথা আপনি বলুন তো দেখি, এই বিশ্বাসঘাতক আপনি যে ভাষায় বলতে চাইছেন যে এরা ইউডিএফ এর কাছ থেকে, জনগণের কাছ থেকে ভোট নিয়ে দলের সঙ্গে বা জনসাধারণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এই বিশ্বাসঘাতকতার যে রাজত্ব, এই রাজত্বে আপনারা কি ইউডিএফ এর এই আধিপত্য বজায় রাখতে পারবেন ছাব্বিশে?
আপনি আবার
বিশ্বাসঘাতকতা তো আমরা চিহ্নিত করে ফেলেছি, এখন তো আর আধিপত্য বজায় রাখতে কোনো অসুবিধা নেই। আমরা তো অলরেডি সার্টিফাইড ওদেরকে যে ওরা দলের দলবিরোধী কাজকাম করেছে, দলের যে আশা উমিদ ছিল ওদের ওপর ওরা কাজ করতে পারেনি সঠিকভাবে।
তাহলে ছাব্বিশে কি হাইলাকান্দি জনগণ ইউডিএফ এর উপরে আস্থা রাখতে পারবেন?
ডেফিনেটলি রাখবেন, আস্থা রাখবেন, কারণ দল পরিচালনায় অনেক ভুলভ্রান্তি হয় এবং আমি হাইলাকান্দি জনসাধারণকে আপনাদের তরফ থেকে আহ্বান করছি যে আমাদের যে ভুল হয়েছে ভবিষ্যতে আর সেরকম হবে না। আর বর্তমানে আপনারা যে অধিবেশন চলেছে দেখছেন যে ইউডিএফ এর মানুষ মানুষের কথাবার্তা বলে, ইউডিএফ এর এমএলএ মানুষের কথাবার্তা বলে, কংগ্রেসের কোনো একজন মান লোককে আমরা জনগণের হয়ে কথা বলতে এই রিসেন্ট অধিবেশনে আমরা দেখিনি। সেটা আমরা অত্যন্ত দুঃখিত যে জন অতজন বিধায়ক, পঁচিশ ছাব্বিশ জন কংগ্রেসের বিধায়ক থাকা সত্ত্বেও কেউ জনগণের যে সুবিধা অসুবিধার উপর কথা বলতে দেখিনি আমরা। আমাদের যে ইউডিএফ এর বিধায়ক যারা আছেন, এআইইউডিএফ এর বিধায়ক, তারা বিধানসভার চত্বরে কিভাবে এই পবিত্র সদন কিভাবে ফাইট করেছেন আপনারা সবাই পরিলক্ষ্য করেছেন এবং দেখতে পেয়েছেন যে ওরা মানুষের জন্য সবসময়, আমরা পাওয়ার নিয়ে সবসময় কথা বলি না, আমরা মানুষের কাছে থাকতে চাই।
ইদানিং শুনতে পাচ্ছি এমআইএম এর সঙ্গে আপনাদের সমঝোতা হতে চলেছে আসামে, এ বিষয়ে কি জানেন আপনি?
সেটাও অনেক আশাবাদী আমরা যে এইসব একটা সিদ্ধান্ত হবে।
এআই এম আসবে আমরা আসামে এবং বদরুদ্দিন সাহেবের সঙ্গে তালমিল করে আমরা যেভাবে হোক একটা শক্তিশালী বিরোধী মঞ্চ অ্যাটলিস্ট আমরা জনগণের স্বার্থে গঠন করতে ইচ্ছুক।